গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর আবার ছাদ থেকে ব্লগ করছি। আজকের ব্লগটা করার একটা বিশেষ কারণ আছে। আজকে বাইশে জানুয়ারি, আজকে কালকে তেইশে জানুয়ারি আমাদের পাড়ার মানে গোপালবাগ সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির picnic আছে। সেই picnic মানে এটা আমরা মেয়েরা অ্যারেঞ্জ করি, অনলি লেডিস অ্যান্ড কিডস। কিন্তু এই বছর কথা হয়েছে যে তাদের হাজব্যান্ডরাও করতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু এটা আমরাই অ্যারেঞ্জ করি, মানে লেডিসরা অ্যারেঞ্জ করি যে লেডিস অ্যান্ড কিডস বিভিন্ন খেলার ইভেন্ট থাকে, তাতে প্রাইজ দেওয়া হয়। তো আমরা প্রাইজ কেনা হয়ে গেছে আজকে, সেই প্রাইজগুলো দুপুরে বসে আমি আর মান্তু সব র্যাপ করব। তো বাচ্চাদের দুটো ইভেন্ট থাকবে আর লেডিসদের তিনটে ইভেন্ট থাকবে। আর যেহেতু হাজব্যান্ডরা রয়েছে, একটা ইভেন্ট না রাখলে তারা আবার আপত্তি জানাবে, সেই জন্য তাদেরও একটা ইভেন্ট রাখা হচ্ছে। তো আজকের থেকে ব্লগটা শুরু করছি, কালকে দেখতে পাবে তেইশে জানুয়ারি আমরা কি মজা করছি না করছি, কতজন হয়েছে, অলমোস্ট ফিফটি হয়ে গেছে। দেখা যাক কতটা আনন্দ করা যায়। আর এই দেখো আমার পুজো করা হয়ে গেছে, গপু বসে পড়েছে সাজুগুজু করে। আজকে গপুকে স্নান করাতে খাওয়াতে বড্ড দেরি হয়ে গেছে। এই যে মা সবসময় বিরাজ করছেন, মাকে নিয়েই আমাদের সব কিছু। তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, আমরা মাকে ধরেই মানে এগোচ্ছি, একটা এক্সিবিশন আমাদের করার কথা হচ্ছে। দেখি কতটা এক্সিকিউট করতে পারি ব্যাপারটা। ইচ্ছা তো আছে এপ্রিলের আট থেকে চোদ্দো পর্যন্ত আমাদের ইন্দুপ্রভা ভবনে আমরা একটা এক্সিবিশন অ্যারেঞ্জ করব। তোমরা যারা স্টল দিতে চাও তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা অবশ্যই আমাদের ব্লগের মাধ্যমে তোমাদের কাছে নাম্বার পাঠিয়ে দেবো। আজকে মামাই আসবে, আজকে আমাদের নাচের রিহার্সালও হবে, প্লাস আবার কালকের picnic এর সব অ্যারেঞ্জমেন্টও রয়েছে। তো দুপুরবেলায় এখন টেপুকে মান্তু ঘুম পাড়াতে যাবে, আমাদেরও খাওয়া হয়নি, সুজয় স্নান হয়নি। খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বসে বসে গিফটগুলো র্যাপ করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি গিফট রয়েছে। দেখা যাক কালকে কে খেলায় জেতে আর কে হারে। এসেছে তোমাদের যে প্ল্যানটার কথা বললাম, সেই প্ল্যানটা দেখা যাক কতটা এক্সিকিউট করতে পারি। মায়ের আশীর্বাদে আশা করা যায় পুরোটাই পারবো। তো সেই সবই এখন লেখালেখি চলছে। দেখো টেপু এখনো ঘুমোয়নি, আমরা কখন গিফট প্যাক
হ্যালো, খেয়ে দিয়ে এই এলাম বৌদির বাড়ি। তো বৌদি তো তোমাদেরকে বলেইছে কালকের ইভেন্ট হবে, তো তার জন্য আমাদের গিফটও দিতে হবে। সেগুলোই আমরা এখন র্যাপ করতে বসবো, মেঝেতেই বসবো এই ছড়িয়ে। এই যে খাওয়া দাওয়া শেষ,
কত কাজ আমাদের।
কাজ তো শেষ হয়ই না। আর যথারীতি তেনাকে খাইয়ে, না খাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছিলো, ঘুম পাড়িয়ে নখ কাটিয়ে সব করে এলাম। চলো দেখাচ্ছি কি করি। দেখো এই যে সব পারছি আস্তে আস্তে। আর ওকে একটু দেখাই এই অবস্থা, বৌদির অবস্থা দেখো।
এই হলো আমাদের মোটামুটিভাবে আনা আইটেমস, আরও আছে, এগুলো আমরা এখন র্যাপ করব। সবাই হবে মিলেমিশে খেলাধুলো, ছোটদের, লেডিস, জেন্টস সব মিলিয়ে মিশিয়েই হবে।
কিডস
তো চলো এখন করি আমরা কাজ। গুছানো কমপ্লিট, এই যে গিফট র্যাপ হয়েছে, তোমরা দেখে নাও।
ডান। সারা দুপুর ধরে দুই পাগলি মিলে সারা দুপুর ধরে দুই পাগলি মিলে এইসব করেছি।
মনে হয় তো এতক্ষণে সেও উঠে পড়েছে, আমাকে এখন ছোটা দিতে হবে, তবে এগুলো একটু অ্যারেঞ্জ করে নিই।
হ্যাঁ, আমিও গপুকে একটু খাইয়ে আসি।
সো হ্যাঁ, আজকে এরপরে আবার মামাই দিয়ে আসবে, আজকে মনে হয় না আর কেউ আসবে মামাই দিয়ে এলে, কারণ এবারে আমার সাথে মামাই দি পেয়ার আপ আছে নাচের, তো সব কিছু নিয়েই তো চলতে হবে, কারণ বসন্ত উৎসবটাও আসছে মার্চ মাসে। আমাদের মোস্ট প্রবাবলি ফিফটিন্থ মার্চে হবে হোলির দিনকে বসন্ত,
এক্সিবিশন আসছে মোস্ট প্রবাবলি না, ওটাই date, fixed date.
Fifteenth March হোলির দিনকে আমাদের বসন্ত উৎসবটা সেলিব্রেট করব।
তোমরা সকলে এসো।
সবাই তো তোমরা আসবে নিশ্চয়ই দেখতে, দূরে যারা থাকো, যারা দেখতে মানে আমাদেরকে পছন্দ করো তারা অবশ্যই এসো। সো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এরপর কি কি করছি না করছি।
আর কালকে picnic টা ভালোই হবে বল।
হুম,
মেনুও তো হেভি ভালো মেনু রয়েছে।
চিলি চিকেন, চিলি ফিশ, কিন্তু দেখবে যারা চিলি চিকেন খাবে তারা বলবে চিলি ফিশটাও ভালোই হয়েছে।
হ্যাঁ, আমি হয়তো বলতে পারি চিলি চিকেন খাওয়ার পর ওরে একটু তোদের থেকে চিলি ফিশ দুটো দিবি রে, চিলি ফিশটা খেতে বেশি ভালো লাগে।
জানি না এলো কিনা, বাবা তো বলছিল যে এসে যাবে চেয়ারগুলো।
হ্যাঁ এসে যাবে, এই তো ব্যানার্জিরা এক্ষুনি খুলবে, চেয়ার টেয়ারগুলো রেখে দেওয়া হবে।
হুম, মালপত্র বললো না আজকে, ও বলা হয়নি, তোমার স্বপন কাকু সকালবেলা ধরেছিল, বললো যে তাহলে মালপত্র আমি না তুমি আবার বাপ্পাদাকে জিজ্ঞাসা করে নাও, যে বলছিল যে ওই বাড়িতেই কি দিয়ে দেবো, আমি বললো হ্যাঁ একদমই তাই।
আর সবজি তো সবজি এসে গেছে।
বাবাও বললো আমি বাজার ওখানে, সব ওখানেই দিয়ে দেওয়া হবে, সুবিধা না, সকাল থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ একদম, কারণ আবার তো নিয়ে যেতে হবে না ওদের মাছ মাংসটা এনে।
হয়তো বাসনপত্র ওরা হয়তো কালকে সকালবেলা আনবে, তুমি সিলিন্ডার এখান থেকে দিয়ে দেবে যখন বাসন আনবে।
হ্যাঁ হ্যাঁ, কাল সকালে এনে ঢুকিয়ে নেবে, কোনো ব্যাপার না, একদম নো প্রবলেম। মেনুও তো ভালোই রয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইটাও thanks to Rahul যে ও এক্সট্রা একদম ও স্পন্সর করলো বলে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটাও হয়ে যাচ্ছে, ভালোই হবে ব্যাপারটা।
রাহুলই তো স্পন্সর করেছে। হুম, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে কফি।
কফি হ্যাঁ না, বাচ্চারা একটুখানি পছন্দও করে, মানে শুধু কড়াইশুটির কচুরি আলুর দম বাচ্চাদের ভালো লাগবে না।
তবে বলতে হবে আলুর দমটা না, আর না একদমই তাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা তো ঝালের ব্যাপার হবে না।
একদমই তাই। আর আমাদেরও ভালো লাগবে একটু খেলতে খেলতে, অতগুলো ইভেন্ট আছে, দেখা যাক রুমকি বৌদি কি কি ইভেন্ট তৈরি করে।
হুম হুম সেই
আমরা তো প্রাইস ট্রাইস যা কেনার কিনে র্যাপ ট্যাপ সব হয়ে গেল, এবার বাকি কাজ হচ্ছে রুমকি বৌদির, ও কি ইভেন্ট সিলেক্ট করে দেখা যাক কেমন কি হয়।
হুম, কালকে দিনটা ভালোভাবেই কাটবে।
আর লোকজনও তো খারাপ হয়নি, পঞ্চাশ জন মতো হয়েছে, ঠিকই আছে।
হুম, আমরা আরেকটু আর কি এক্সপেক্ট করেছিলাম যে আরেকটু হবে, কিন্তু যা হয়েছে সেটা নিয়েই আমরা খুশি, সবাই মিলেমিশে করব।
একদম যেটুকু হচ্ছে সেটুকু নিয়েই খুশি। আবার মানে পরের বার না দেখা যাবে আরো যদি বেশি ক্যান্ডিডেট হয়। এবার স্পট ভাড়াটা তো আমাদের সম্ভব হয়নি, তার কারণ হচ্ছে সেটা অনেকটা টাকার একটা ব্যাপার বলে আমরা আর ওদিকে যাইনি।
হুম,
কারণ একটা যেটা মেন ব্যাপার, না না আমার যেটা মেন মনে হয় কি, মানে ডিসেম্বর মাসে জানুয়ারি মাসে লোকের একাধিক picnic থাকে এবং বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি থাকে, কে কত খরচা করবে, মানে একটা না
স্পটটা স্পটটা গেলে সম্ভব হয় না। আর একটা জিনিস কি, পাড়ার মধ্যে হচ্ছে তো সবাই বাড়ি থেকে এসে করবে, যার কিছু এমার্জেন্সি এলেও বাড়ি চলে যেতে পারবে, একদম সামনেই হবে, একদম আমাদের মায়ের কাঠামোর ওখানেই হবে,
একদম একদম। আর সব থেকে যেটা বড় কথা হচ্ছে একাধিক picnic থাকে বলে বা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি থাকে বলে প্রত্যেকের উপর একটা খরচের চাপ থাকে। এবার আমরাও যদি পাঁচশো ছশো টাকার একটা মানে picnic এর অ্যামাউন্টটা ফিক্সড করি ফিক্সড করি তাহলে তো কি হবে, মানে সত্যি লোকে পেরে উঠবে না।
সম্ভব হবে।
কারণ একটা ফ্যামিলিতে তো অ্যাটলিস্ট তিনজন বা চারজন picnic করবে, এবার প্রত্যেকের ওরকম ছশো টাকা করে দেওয়া মানে আঠারোশো টাকা বেরিয়ে যাওয়া, তার থেকে ঠিক আছে আড়াইশো টাকা মানে একটা ফ্যামিলিতে তিনজন মানে সাড়ে সাতশো টাকা তার মিটে যাবে। মানে সবটাই তো ভাবতে হবে, মানে ব্যাপারটা পকেট ফ্রেন্ডলি করতে হবে, বাজেটের মধ্যে রাখতে হবে। আর আমাদের তো অনুষ্ঠান লেগেই থাকে, এরপর কামিং বসন্ত উৎসব রয়েছে, সেখানেও আবার একটা ছোট picnic বা ওই যে মানে যে অনুষ্ঠানটা হবে, খাওয়া দাওয়া গেট টুগেদার একটা হয়, প্লাস এই অনুষ্ঠানটা করতেও তো একটা খরচা না, সেটার জন্যও তো একটা কিছু সবার কাছে একটু আধটু।
খাওয়া দাওয়া একটা গেট টুগেদার হয়, হুম, অ্যারেঞ্জ করা সব কিছুটা, লাইট সাউন্ড স্টেজ।
এখন তো লাইট সাউন্ডটা মেন, মানে ওটাতে একটা ম্যাক্সিমাম অ্যামাউন্ট চলে যায়
এবার যারা আমরা পারফর্ম করব তাদের নিজেদের ড্রেস থাকে, মেকআপ থাকে।
একদম। তাদের ড্রেস, তাদের মেকআপ থাকে, অর্নামেন্টস যাদের যেগুলো রয়েছে রয়েছে, না থাকলে সেগুলো আবার ভাড়া করার ব্যাপার থাকে। অতএব প্রত্যেকটাই বাজেট নিয়ে এগোতে হবে।
যাই হোক চলো আজকে, হ্যাঁ আজকে এই বৌদির সাথে একবার একটু চা খেলাম, আমি বাড়ি যাই একদমই, গিয়ে আগে দেখি সে কি করছে, মানে আমাদের কচি রাখি, তোমরা যা যে নামে চেন চেনো, এই যে টেপু বলে। চলো আবার আসি।
আমি একটু হামটান করে নিই, কারণ এক্সারসাইজ ছাড়া তো নাচ করা যাবে না। যতই যাই বলি এজটা তো ওপরের দিকেই যাচ্ছে, আস্তে আস্তে নিচের দিকে তো নয়।
একদমই তাই।
এক্সারসাইজ তো মাস্ট, এক্সারসাইজ করতে হবে, তারপরে একটু হাঁটাহাঁটিও করতে হবে, তারপর আবার আমাদের Rehersal রাতে শুরু হবে।
এই যে মামাই দিয়েও এসে গেছে, যেমন তোমাদের বলেছিলাম আজকে আমাদের প্র্যাকটিস হবে রাত্রেবেলা। আর তোমাদেরকে একটু picnic স্পটের আপডেট দিতে যাচ্ছি এবারে।
ঠিক আছে চলো। হ্যাঁ পাঠিয়ে দিয়েছি তোমাকে।
তো যথারীতি আমাদের যেখানে হয় আর কি, তোমাদের তো বললামই মায়ের কাঠামোর সামনেই হবে। সো ইন্দ্রপ্রভাতে সমস্ত জিনিসপত্র চলে এসছে, মানে বাবা বাজার দোকান, তারপরে চেয়ার টেবিল,
টেবিল সব চলে, সিলিন্ডারও চলে গেছে রান্নার।
হ্যাঁ রান্নার সিলিন্ডার চলে গেছে। আবার নাকি শুনলাম গান শুরু হয়ে গেছে বাজতে। তো যাই হোক একবার দেখে আসি।
বিশাল বড় বড় নাকি বক্স এসেছে শুনেছি। এবার যাচ্ছি আমরা ময়না তদন্তে,
এবার শুধু তো আর আমরা শুনলে হবে না, তাই একবারখানি দেখেও আসি।
পর্যবেক্ষণে যাওয়া।
হ্যাঁ তো তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। এই যে দেখো ইন্দ্রপ্রভাত, হ্যাঁ, পনেরো তারিখ, পনেরোই মার্চ হোলি। আচ্ছা চলো আগে তোমাদের ভিতরে নিয়ে যাই, চলো দাঁড়াও। এই যে মিউজিক সিস্টেম দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ভাঁড়, কালকে অনেকজনকে দিয়ে দেওয়া হবে তো।
মানে আগের বারের লোকজন নয় তো?
আর এই যে বাসনপত্র, বাজার দোকান, চেয়ার টেবিল, টেবিল কই ভাই?
টেবিল হয়েছে
ও ওই যে টেবিল, ডাস্টবিন, আরও বাজার দোকান।
নেই আমার কাছে, আমি তোমার কাছে মাংস খুচরো করবো ভাবছি।
এই যে আমরা চলে এসেছি বাড়িতে। এখানে এসেছে লিপি বৌদিও এসেছে মেহুলকে নিয়ে। তো আমরা এখন প্র্যাকটিস করব, কিন্তু যা হয় picnic এর আগের দিন এই কাজ ওই কাজ, এটাকে ইগনোর করো।
আলুটা জ্বালিয়ে দে না, বড় আলুটা জ্বালিয়ে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি পটাইয়ের, খুব কিউট, তাই একটু পরে নিয়েছি।
এই যে আমাদের Rehersal চলছে,
ঠাঁই আর নাহি রে। ওগো, আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
picnic এর প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, দেখতেই পেয়েছো তোমরা। এখন এবার আমরা নাচের Rehersal করব, তারপর আমাদের আজকে ছুটি। মান্তু আর মামাই করে নিক, তারপরে আমি করব।
প্র্যাকটিস কমপ্লিট হয়েছে, মামাইদির ফাইনালি সব উঠে গেছে, সেই আনন্দে আমরা একবার যাচ্ছি ইন্দ্রপ্রভা ভবন।
কড়াইশুটি
কড়াইশুঁটি ছাড়ানো বাকি আছে, দেখি কি অবস্থা। কড়াইশুঁটি নাকি কাল সকালে ছাড়ানো হবে।
আজকে।
চলো আমাদের আর কি, আমরা বাড়ির দিকে এবার রওনা হই।
হ্যাঁ, আমরা সকাল থেকে অনেক পরিশ্রম করেছি, আর পারছি না,
না না, আমরা আমরা আশা রাখি যে আমরা সময় মতোই টিফিন পাবো, সময় মতোই লাঞ্চ পাবো,
খেতে পাবো একদম সময় মতোই সবটা অ্যারেঞ্জ, মানে সব অ্যারেঞ্জমেন্ট সময় মতো হয়ে যাবে।
সব হবে, সব সুন্দরভাবে হবে। কাল দেখা হবে সবার সাথে আবার।
কাল আমাদের picnic টা দেখো সবাই, সাথে থেকো, পাশে থেকো। Good night.
আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, আর লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু।
ফোন করেছো?
বাই।